বাড়ি থেকে একই সঙ্গে স্বামী, স্ত্রী ও দুই কন্যা সন্তানের দেহ উদ্ধারকে কেন্দ্র করে রহস্য ভগবানগোলায়। স্ত্রী ও দুই মেয়ে গলাকাটা অবস্থায় ও স্বামী মানিক ব্যাপারী ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ভগবানগোলা থানার দয়ানগর পুটিবাড়ি আমবাগান এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকতেন নদিয়ার বাসিন্দা মানিক ব্যাপারী। বাড়ি থেকে দুর্গন্ধ ছড়ানোয় সন্দেহ হয় স্থানীয়দের। খবর দেওয়া হলে ভগবানগোলা থানার পুলিশ এসে দরজা ভেঙে চারজনের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশের অনুমান, স্ত্রী ও দুই মেয়েকে হত্যা করে আত্মঘাতী হয়েছে ওই ব্যক্তি। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দশ মাস আগে থেকেই ভগবানগোলার দয়ানগর পুটিবাড়ি আমবাগান এলাকায় পরিবার নিয়ে একটি ভাড়া বাড়িতে থাকতেন নদিয়ার বাসিন্দা মানিক ব্যাপারী। ফল ব্যবসায়ী ছিলেন তিনি। পরিবারে স্ত্রী, দুই কন্যা সন্তান রয়েছে। বাড়ি থেকে হঠাৎ দুর্গন্ধ ছড়ানোয় সন্দেহ হয় স্থানীয়দের। দরজা ভিতর থেকে বন্ধ থাকায় অনেক ডাকাডাকি করেও কোনো সাড়া মেলেনি। খবর দেওয়া হলে ভগবানগোলা থানার পুলিশ এসে দরজা ভেঙে চারজনের দেহ উদ্ধার করে। স্ত্রী দোলা ব্যাপারী ও দুই কন্যা সন্তান মায়েশা ব্যাপারী ও তানহা ব্যাপারীর গলা কাটার রক্তাক্ত দেহ নিচে পড়ে থাকতে দেখা যায়। ঝুলন্ত অবস্থায় মানিক ব্যাপারীর দেহ উদ্ধার হয়।
এখানে ছেলে মেয়ে, এই মেয়ে দুটো আর ওরা স্বামী স্ত্রী চারজন, তিনজনই নিচে পড়ে আছে। তিনজন, হ্যাঁ একজন ঝুলছে। নাম বলতে মানিক, ওর নাম মানিক ব্যাপারী। এই স্বপন করে, স্বপন করে ফলের দোকান ছিল। মাস দশেক হবে বিল্ডিংয়ে। আমার কাছে আধার কার্ড ছিল, সব ছিল। বাড়ি জানতে পারি তো, আমি তো জানি কালোখালি বাড়ি, নদিয়া বলেছিল বাড়ি আমাকে আগে, জি বলেছিল।
পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশের অনুমান, স্ত্রী ও দুই মেয়েকে হত্যা করে আত্মঘাতী হয়েছেন ওই ব্যক্তি। খবর পেয়ে ভগবানগোলা এসডিপিও বিমান হালদার ও বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে একাধিক নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। কী কারণে একসাথে পরিবারের চার সদস্যের মৃত্যু হলো তা খতিয়ে দেখতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ভগবানগোলা থানার পুলিশ।
তো ওপরে যে দেখেছি আমি তিনটে লাশ কাটা কাটা আছে আর একজন ঝুলে আছে। ভাড়া থাকতো তাই তো শুনছি। স্বপনগড়ে ফলের দোকানে এটা শুনতে পাচ্ছি। অনুমানিক তো নিজে যেগুলো লাশগুলো দেখলাম ও নিজেই মেরেছে আর তারপরে ও নিজে সুসাইড করেছে। ওরা চারজন থাকতো, দুটো দুটো মেয়ে আর স্ত্রী আর ও আর ও।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরো সার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.